জিনের এরকম সোজা সাপটা কথায় তের ভয় আরো বাড়লো। মা ছেলে দুটো এক, কথায় তেজ, আচরণে মানুষকে ঘায়াল করতে সক্ষম। তে মাথা নাড়িয়ে না বলল। জাংকুককে সে চেহারা দেখে পছন্দ করেনি। জিনের গম্ভীর কণ্ঠ, তীক্ষ্ণ দৃষ্টিতে তের গলা শুকিয়ে আসে। তৃষ্ণার্ত গলায় ভয়ার্ত চোখে মুখ তুলে তাকায় শাশুড়ির দিকে। মহিলাটি এমনি ভীষণ লম্বা। তে সোফায় বসে মুখ তুলে উপরে তাকাতে তাকাতে ঘাড় বেঁকে যাচ্ছে। তের অসুবিধার ব্যাপারটা বুঝতে পেরে জিন এসে তের সামনে টেবিলের উপর বসে পড়ে। ভয়ার্ত তের মস্তিষ্কে শুধু একটাই প্রশ্ন আসলো, মা ছেলের মধ্যে কে কাকে কপি করলো? হুবহু একই রকম দুজন। তে তো এতদিন নিজের স্বামীকে সামলানোর ব্যাপারটা নিয়ে টেনশন করতো, কিন্তু এখন তো কাহিনী উল্টে গেছে। স্বামীর পাশাপাশি শাশুড়িকেও সামলাতে হবে তাকে। তে এরকম কঠিন শাশুড়ির দিকে তাকিয়ে অসহায়ত্ব বোধ করলো। বুক ফাটা আর্তনাদের কান্নাটা গলায় আটকে আসলো তাই। এরপর তাকায় হানসোজনের পাশে বসে থাকা জাংকুকের দিকে। হানসোজন একটু দুষ্ট হাসলো, ওদিকে জাংকুক কঠিন দৃষ্টি নিয়ে তের দিকে তাকিয়ে আছে, যেন তে একটা উল্টাপাল্টা কথা বলে গুলি করে মেরে দেবে। এখন যদি তে শাশুড়িকে ভয় পেয়ে সম্মান দেখিয়ে মিথ্যা বলে যে ওনার ছেলের প্রেমে পড়েনি, তাহলে নিশ্চয়ই ওর স্বামী ওকে মাথায় তুলে আছাড় মারবে। তোমাকে আমি কিছু জিজ্ঞাসা করেছি, উত্তর দাও। আসলে আমি কিছুই জানি না, আমাদের এমনি এমনি বিয়ে হয়ে গেছে। তের প্রশ্নের উত্তরটি জিনের তেমন একটা পছন্দ হলো না। পেশায় উনি অ্যাডভোকেট, ওনার ছেলে এই মেয়ের জন্য পাগল সেটা অনেকদিন শুনে এসেছে, কিন্তু ওনার মতে এই মেয়েকেও তো তার ছেলের জন্য পাগল হতে হবে। এমনি এমনি আবার বিয়ে হয় নাকি? আমার ছেলেকে কতটুকু চিনো তুমি মেয়ে? ওই ক্রিমিনাল মাইন্ডের প্রখরতা সম্পর্কে তোমার একরত্তিও জানা আছে নাকি? এখন তুমি যদি আমাকে বলো আমার ছেলের সাথে তোমার বিয়েটা এমনি এমনি হয়ে গেছে, তাহলে সেটা আমি বিশ্বাস করবো কেন? ছেলেটা আমি জন্ম দিয়েছি, আমার তো জানা আছে আমার পেটের সন্তান কেমন। আমি যতটুকু জানি আমার ছেলের জীবনে কোনো কিছু এমনি এমনি হয় না। যেমন ধরো গায়ের পোশাকটা সে যদি সিলেক্ট করে পরে, তাহলে জীবন সঙ্গীকে কি করে সে চিন্তা ভাবনা ছাড়াই নিয়ে নিবে? তুমিও যে ওর জীবনে অনাকাঙ্ক্ষিত কেউ নও সেটাও নিশ্চিত থাকো। তোমাকে ওর জীবনে জড়ানোর পিছনে ওরই হাত আছে। আমি আমার ছেলেকে চিনি, এখন তুমি তোমার কথা শোনাও। আমার যতটুকু মনে আছে আমার ছেলের সাথে তোমার বিয়েটা সম্পূর্ণ তোমার অনাকাঙ্ক্ষিত ছিল। এখন তুমি যদি চাও আমার ছেলের সাথে সেপারেশন করতে পারো, আমি তোমাদের ডিভোর্সের ব্যবস্থা করে দিতে পারি। I am the lawyer. আমার মাত্র 1 ঘন্টা সময় লাগবে তোমাদের ডিভোর্সের বিষয়টা হ্যান্ডেল করতে। সো আমার ছেলেকে ভয় না পেয়ে নির্ভয়ে বলতে পারো তুমি কি চাও, আমি তোমার সাপোর্টে আছি। কি সেপারেশন চাই তোমার? জিন এরকম সোজা সাপটা কথাইতে মাথা ঘুরে যায়। এরপর জাংকুকের দিকে তাকায় চোখে চোখে হয়ে যায়। জাংকুক আগে থেকে তার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে। ওর দিকে না তাকিয়ে আমাকে দেখো, লুক অ্যাট মি, কি চাই তোমার বলো? আরে ভাবি, ভাইকে ভয় পেও না তো, আমরা সবাই তোমার দলে, বুঝলে? তুমি নির্ভয়ে বলো তোমার কি চাই। আমার উকিল মা 1 ঘন্টার ভিতরে চট করে তোমাদের সেপারেশন ব্যাপারটা দফা রফা করে দেবে। এরপর আমি না হয় তোমার দুলাভাইয়ের বাসায় তোমাকে ড্রপ করে দিয়ে আসবো। জাংকুক ভাই তো তোমাকে কিছু বলার সুযোগই পাবে না। তুমি বলো তোমার কি চাই? তে ঘামতে শুরু করেছে, তার মনে হচ্ছে সে কঠিন কোনো পরীক্ষা দিতে বসেছে। সে প্রশ্নপত্রের একটা উত্তর তার জানা নেই।
আমার কিছুই চাই না। কিছু চাই না মানে কি বলছো ঠিক করে বলো। আমার ছেলেকে চাই না বলছো? না না, চাই তো, আমার এই বিয়েটা চাই, আপনার ছেলেকেও চাই, মা হিসেবে আপনাকে চাই, ভাই হিসেবে হানসুজনকে চাই, দাদা দাদি পরিবারের সবাইকে চাই আমার। তের কথা শুনে জাংকুকের কঠিন দৃষ্টি নরম হলো। সে কখন থেকে দম ধরে বসেছিল, তে উল্টাপাল্টা প্রশ্নের উত্তর দিবে তাকে চট করে মাথায় তুলে আছাড় মারবে। আর একবার ভেবে দেখো, চাইলে সময় নিতে পারো। জাংকুককে ভয় পেলে আমাকে আলাদাভাবে বলতে পারো। আমার ছেলের সাথে থাকতে হবে তেমন কোনো জোরাজুরি নেই, চয়েস is yours. আমার কোনো সময় লাগবে না ম্যাম, আমি ওনার সাথে স্বেচ্ছায় থাকতে চাই। নিজেকে কেমন জানি নিবজ্জিত মেয়ে বলে মনে হচ্ছে। নিজের স্বামী, সংসার, পরিবার ছেলে ঠিক করে ফেলেছে, নিশ্চয়ই তে কেউ শাশুড়ি লোভী মেয়ে ভাবছে। কিন্তু তে কি করবে, ও তো ডিভোর্স চায় না। সত্যি ওর স্বামীকে ওর ভীষণ পছন্দ হয়েছে, না জেনে না চিনে তাকে ভালোবেসে ফেলেছে। জি নিজের দৃষ্টিতে প্রখরতা বজায় রেখে জাংকুকের দিকে তাকালো। জাংকুক নিজের জীবন সঙ্গী বাছাই করতে ভুল করেনি। ওনার কানে আগে এসেছিল জাংকুক কোথাও জমে আছে, নারী জাতীয় ব্যাপার হবে সেটা বুঝে উনি এতদিন চুপচাপ ছিল, কারণ উনি জানে ওনার ছেলে যা করবে সেটা ভেবে চিন্তেই করবে। হানসুজুন তার মাকে কাল রাতে জানালো জিন আরো আগে থেকেই জানতো যে লি জংসুকের ছোট শালিকে তার ছেলে বিয়ে করেছে, কারণ ইয়োনো নিজেই তাকে জানিয়েছে। জিন দেখলো মেয়েটার ধৈর্য ভালো, ওনার রকচটা ছেলের জন্য এটা পারফেক্ট। জিন উঠে দাঁড়াতে দাঁড়াতে ঘড়ির দিকে সময় দেখে বলে, welcome my home and our life. এসেছো তো স্বেচ্ছায়, তাই নো ম্যাটার, যে কোনো পরিস্থিতির জন্য you can fight, but কখনো কোনো পরিস্থিতির জন্য আমার ছেলেকে ছেড়ে যাওয়ার অজুহাত দেওয়া যাবে না, মনে রেখো। যেহেতু তোমাদের বিয়েটা হয়ে গেছে, তাহলে তুমি আমার ছেলের সাথে ঢাকায় শিফট হয়ে যাও, তোমার পরিবারের সাথে আমি নিজে কথা বলবো। তোমার বয়স কম, সংসার সামলানোর জন্য তুমি সুইটেবল না, এসব অজুহাত দেওয়া যাবে না। বাকি রইলো তোমার পড়াশোনার ব্যাপারটা, আমাদের পরিবারের সবাই হাইলি এডুকেটেড, তোমার পড়াশোনায় তাদের সাপোর্ট 100% পাবে। এখন বলো তোমার সম্মতি আছে? জিনের কথাইতে মাথা নাড়িয়ে সম্মতি জানায়। ভেরি গুড, খাবার খাবে চলো, খাবার ঠান্ডা হচ্ছে। আর হানসুজন তোর ভাবিকে নিয়ে টেবিলে যা, আমার জাংকুকের সাথে কিছু কথা আছে। হানসুজন মায়ের আদেশ অনুযায়ী তার ভাবিকে নিয়ে ডাইনিং টেবিল পর্যন্ত এগিয়ে যায়। তের তো ক্ষুধায় পেট চুচু করছে, শাশুড়ি নামক আতঙ্কে পেট থেকে গলা অব্দি শুকিয়ে কাঠ হয়ে গেছে। তের মনে হচ্ছে এই মুহূর্তে পানি পর্যন্ত সে খেতে পারবে না। হানসুজন থেকে চেয়ার টেনে বসিয়ে দেয়। তের হাত থেকে জাংকুকের ব্লেজারটা নিয়ে সেটা রাখতে চলে যায়। সেই সুযোগে বাড়ির কাজের মেয়ে জেনি বলা শুরু করে, ভাবি গো, আজকে আপনি বড় বাসা বাসছেন, বাপরে আমার তো আপনার লেগে কলিজাটা ঠক ঠক করতাছিল। মনে করছিলাম আপনি বড় ম্যাডামের প্রশ্নের ভুলভাল উত্তর দিবেন আর বড় একটা ঝাড়ি খাইবেন। আজকে আপনি যদি জাংকুক স্যারের ডিভোর্স দিতে চাইতেন তাইলে দেখতেন হকগলের সুন্দর সুন্দর চেহারার রহস্যটা কি। বড় ম্যাডাম বহুত চালাক মানুষ, আপনার পেট থেকে কথা বার করে নিছে, দেখছেন আপনি জাংকুক বাইরে কতটুকু ভালোবাসেন সেইটা জানতে। এইসব ডিভোর্স টিভোর্স কিছু পাইতেন না আপনি। বড় ম্যাডাম আমারে কইছে তো আপনি জাংকুক ভাইয়ের পছন্দের মানুষ, আপনি এই জীবনও ছাড় পাইবেন না জাংকুক ভাইয়ের থেকে। লেখালন জাংকুক ভাই যে রক্সটা বদমেজাজি বেড়া মানুষ, সোজা মুখে তো কারো লগে কথাই কয় না। আরেকটা কথা কই ভাবি, আপনার শ্বশুর বাড়ির মানুষ সবাই কিন্তু রাজনীতির মানুষ, বুঝছেন? হ্যাঁ লগে টক্কর দিয়ে আপনি পার পাইবেন না। তার চেয়ে ভালো জাংকুক ভাইয়ের কথা শুনে লক্ষ্মী বউর মতো চইলা যান। আপনার শ্বশুর শাশুড়ি দাদা দাদি সবাই আলাদা আলাদা বাড়ির থায়, ওদিকে হানসুজন ভাই তো বিদেশ থায়, হাতের কথা বাদ দেন। আপনার শ্বশুর আর শাশুড়ির মধ্যে কঠিন একটা ক্যাসাল আছে বুঝছেন ভাবি। জামাই বউ মনে হয় আজ 15টা বছর ধরে একলগে থাহে না, কেউ কারো মুখও দেখা দিয়ে করে না। পারিবারিক অনুষ্ঠানে দুজনের একজনেরও পাইতেন না আপনি। আপনার শ্বশুর শাশুড়ির মধ্যে এত মন কষাকষি, তাও এরা একে অন্যের ডিভোর্স দেয় না। আমি এখানে কাম করি 9 বছর ধরে, কিন্তু আজ পর্যন্ত জানতে পারলাম না কি নিয়ে দুইজনের মধ্যে এত ঝামেলা। এই বিষয়ে প্রশ্ন করার কারো অনুমতিও নাই। আপনি তো জাংকুক ভাইয়ের বউ লাগেন, জাংকুক ভাই আপনারে কিছু না কিছু কইতে পারে ভবিষ্যতে। তবে একটা কথা মনে রাখবেন, আপনি জীবনেও জাংকুক ভাইরে কষ্ট দিয়েন না, তাহলে আপনি অথবা আপনার পরিবারে কেউ আস্ত থাকবো না। জাংকুক ভাই হলো আমাগো বড় ম্যাডামের জান। জাংকুক ভাই যদি কোনো কিছু লইয়া কষ্ট পায় তাইলে বড় ম্যাডাম হ্যাঁ শ্বশুর বাড়ির মানুষরাও ছাড় দেয় না। আমি নিজে দেখছি, এই জন্য আপনার এত জেরা প্রশ্ন করছিল, বাজাইয়া দেখছিল। বড় ম্যাডামের চাহনি দেখলে আমার আত্মা কাইফা ওঠে। খুবই ডেঞ্জারাস মহিলা। আমি বুঝি না আপনার শ্বশুর এই মহিলারে কি দেখে বিয়েটা করছিল। নিশ্চয় রূপ দেখা, নাইলে এরম কঠিন মনের মানুষে কেডা বিয়া করতো, আমি তো জীবনেও করতাম না। আচ্ছা আপু, আপনি কি ওনাদের নামে সুনাম করছেন নাকি বদনাম? আরে ওগো বদনাম করতে চাইছিলাম ভাবি, কিন্তু এদের ব্যক্তিত্ব আমারে কনফিউজ করে দেয়। বদনাম করতে যাই ওগো সুনাম করে ফেলাই। ওগো বাড়িতে কাজ করি, সকালে একটু নাস্তা বানাই, দুপুরে একটু রান্না বান্না করি, আর সারাটা দিন বইয়া থাকি। মাস শেষে মোটা অঙ্কের টেহা গুনি। বড় ম্যাডাম তো কোর্টে থাকে সারাদিন, ওইখানেই খাওয়া দাওয়া করে, আমি সারাদিন আরামেই থাকি। জেনির কথা শুনে হাসলো, পেছনে তাকিয়ে দেখে মা ছেলে তিনজনই কিছু নিয়ে গভীর আলোচনা করছে। আরো হাসলো। তে নিজের স্বামীর পরিচয় জানার পর পরে জাঙ্কুক কেমন নিজ দায়িত্বে পরিবারের সাথে দেখা করাতে নিয়ে আসলো। মানুষ ভালোবাসলেও পরিবার সামনে নিয়ে আসতে চায় না, কিছুদিন অন্তত গোপনে রাখতে চায়। জাঙ্কুকের ব্যাপার উল্টো, সে পছন্দ করে বউ এনেছে, তার মাও সম্মতি দিয়েছে। জাঙ্কুক একজন প্রতিষ্ঠিত, সফল, হাইলি এডুকেটেড ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। যে কোনো নারী জাঙ্কুক খানের বউ হতে চাইবে। তারাও তো তের মতো মধ্যবিত্ত পরিবারের মেয়েকে হাতের তুড়িতে টিস্যুর মতো ফেলে দিতে পারবে। কিন্তু এদিকে জিন বলল তার ছেলেকে আরো আগলে রাখতে, ছেলে যাতে কখনো না যায়। সকাল 11:15। জাঙ্কুক ড্রাইভিং সিটে বসে আছে, তে পাশের সিটে গায়ে এলিয়ে বসে আছে। জাঙ্কুকের দৃষ্টি মনোযোগ ড্রাইভিং এ থাকলেও তের মনোযোগ জাঙ্কুকের দিকে। জাঙ্কুক বেশ কয়েকবার ভ্রু কুঁচকে লক্ষ্য করলো ব্যাপারটা।
কি সমস্যা, কি দেখছো ওভাবে?
আপনাকে দেখছি, জানেন আমি না কখনো ভাবিও নি আপনাকে এত নরম ব্যক্তিত্বে দেখতে পারবো। আর শোনেন না, একটা কথা বলার ছিল। জাঙ্কুক মাথা নাড়ে, তে সিট ছেড়ে সোজা হয়ে বসে সিরিয়াস আর ভঙ্গিতে মিনমিন করে বলে, আমাদের কলেজ থেকে রাঙামাটি যাওয়ার ট্যুরের প্ল্যানিং করছে সবাই, আমি সবার সাথে যেতে চাচ্ছিলাম, আমাকে
নো ট্যুর নো প্ল্যানিং, কোথাও যাওয়া হবে না তোমার, সব ক্যান্সেল।
এমন কেন করছেন? সবাই তো যাচ্ছে, আমি একা না। এই ট্যুরে জেহব ভাইও যাবে আমাদের সাথে। এখন যদি আমি না যাই তাহলে জেহব ভাই নিশ্চয়ই প্রশ্ন করবে আমি কেন যাচ্ছি না।
একদম পাকা মোনাতে, আমার এসব একদম পছন্দ না। আমি জেহবের সাথে কথা বলে নেব।
আরে না না, জিহব ভাইয়ের সাথে কথা বলতে হবে না আপনার। সামান্য একটা ট্যুরে যাওয়ার জন্য জিহব ভাইকে এক্ষুনি আমাদের সম্পর্কের কথা বলার দরকার নাই।
আমি কোথাও যাব না, প্রমিস।
মানে তুমি কি কোনোভাবে আমাদের এই সম্পর্কটাকে তোমার পরিবারের কাছ থেকে হাইড করতে চাচ্ছ তে?
জাংকুকের কথায় তে মাথা নাড়িয়ে অসম্মতি জানালো। মোটে মনে সে এটাই চায়। সে এখনই জাংকুককে নিজের পরিবারের সামনে উপস্থিত করতে চাচ্ছে না, তাহলে সবাই তেকেই দোষ দেবে। আরে হাইড করবো কেন, আসলে বরাবর বিয়েটা মাত্র হলো তো, কয়েকটা দিন যাক, তারপর না হয় আমাদের ব্যাপারটা সবাইকে জানাবো। তের কথাগুলো জাংকুকের কাছে যুক্তিসম্মত মনে না হলেও সে আপাতত চুপ রইল। তাড়াহুড়ো করে তেকে কোনো চাপে ফেলতে চায় না সে। তে মনে মনে প্রচন্ড ভয় পাচ্ছে। যতটা সাহসিকতা নিয়ে জাংকুককে ভালোবেসেছিল ঠিক ততটাই দুর্বল মন মানসিকতায় পরিচয় দিচ্ছে সে। সে ভেবে পাচ্ছে না জাংকুককে কিভাবে পরিবারের সামনে তুলে ধরবে। তের এই দুর্বল মন মানসিকতার জন্য ভবিষ্যতে কতটা প্রভাব ফেলে জাংকুক আর তে সম্পর্কে তাও জানা নেই। তে বসার ঘরে বিশাল বৈঠক, পাত্রপাত্রী দেখা দেখির পাট চুকিয়ে সবাই খাওয়া দাওয়া শেষ করে আলোচনায় বসেছে। লম্বা ঘোমটায় লাল শাড়ি পরিহিতাতে থমথমে হয়ে সিটিয়ে বসে আছে। ঘোমটার আড়ালে থেকে থেকে নাক টানার শব্দ আসছে। এত মানুষের মধ্যে বারবার চোখ কান কিছুই মুছতে পারছে না। তেকে ঘিরে চেয়ারম্যান পরিবারের সবাই বসে আছে। আয়ু আর জংসুকের বিয়ে শেষ হয়েছে 5 দিন হলো। তের পরিবার তো জানতো না, হুট করে চেয়ারম্যান পরিবারের মানুষ চলে এসেছে। আগেই তো কথা ছিল আয়ুর বিয়ের সপ্তাহখানেক পর তীর বিয়েটা পারিবারিকভাবে ঠিক করে ফেলবে, কিন্তু হুট করে বোগামের স্কলারশিপের কাগজপত্রে কমপ্লিকেশন দেখা দেয়। ঢাকা থেকে বাড়িতে আসে না, কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে। যতদিন বোগামের কাগজপত্রের ঝামেলাটা না মেটে ততদিন বিয়েটা পেছানো হবে। তবে আজকে দুই পরিবারের সম্মতিতে বোগামের সাথে তের পারিবারিকভাবে আন্টি বদল হয়ে থাকবে। বোগামকে ভিডিও কলে রেখে তার পরিবার থেকে একটা ডায়মন্ডের রিং পরিয়ে দেয়। তে ফুপিয়ে কান্না করে দেয়, কিছু বলতেও পারছে না, সহ্য করতে পারছে না। সবাই ভাবছে তে ছোট মানুষ বিয়ের জন্য কান্না করছে। তেকে এ সম্পর্কে আগে কিছুই বলা হয়নি। আজকে সকালে জানানো হয়েছে চেয়ারম্যানের ছেলের সাথে তের বিয়ে হবে। তে যে বিবাহিত এটা সে কখনোই তার পরিবারকে বলতে পারবে না। তার কারণ হলো তার বড় বোন আয়ু। আয়ুর মাত্র কিছুদিন আগেই বিয়ে হয়েছে। এখন যদি সবাই জানতে পারে তের সাথে আয়ুর ভাসুরের বিয়ে হয়েছে, এটা কেউ ভালো চোখে দেখবে না, আয়ুর জীবনে অশান্তি নেমে আসবে। তাই ভাবে তে আর জাংকুকের বিয়ের কথাটা কোনোভাবে সে প্রকাশ করবে না, তাহলে মুহূর্তে তাণ্ডব ঝড় বয়ে যাবে তের ওপর দিয়ে। আবার এই বিয়েটা নিয়ে তে যদি জাংকুককে কিছু বলে তাহলে আবার তাণ্ডব ঝড় দ্বিগুণ ভাবে বয়ে যাবে তের উপর দিয়ে। জাংকুক থেকে কিছুতেই আস্ত রাখবে না, সে যে গুজিয়ে অন্যের নামে রিং পড়লো তার বউ হাতে। এরপর তেকে নিজের ঘরে দিয়ে আসা হয়। বাঁধ ভাঙা কান্নায় ভেঙে পড়লো। তে ফুপিয়ে চিৎকার করতে লাগলো, কিন্তু তের কান্না দেয়াল ভেদ করে বাইরে গেলেও নিচতলায় পৌঁছালো না আপনজনদের কানে। আপাতত তের পরিবারের সবাই ছোট মেয়ের বিয়ে ঠিক হওয়ার খুশিতে নিচতলায় বৈঠক করে বসে আছে। সবার ধারণা তে ছোট মানুষ হওয়াতে এই বিয়েটা সে স্বাভাবিকভাবে মেনে নিতে পারছে না, দুদিন গেলেই ঠিক হয়ে যাবে। জিমিনাও ব্যাপারটা এভাবেই নিয়েছে। সেদিন রাতে সুগার সাথে ঝামেলা হওয়ার পর থেকে জিমিনার সুগার তেমন কোনো যোগাযোগ নেই। যদিও সুগা কল করে জিমিনা সেটা রিসিভ করে না, মেসেজ পাঠালে সেটা না পড়ে ডিলিট করে দেয়। জিমিন এতক্ষণ নিচেই ছিল, দোতলার উদ্দেশ্যে হাঁটতে হাঁটতে রওনা দিল।
জিমিনের তো স্পষ্ট মনে আছে তে তো বিবাহিত, যদিও স্বামীর সন্ধান এখনো পাওয়া যায়নি, কিন্তু তারপরও তো তে বিবাহিত। বিবাহিত মেয়ের তালাক না হওয়া পর্যন্ত আরেকটা বিয়ে করা জায়েজ না। এই অবস্থায় অবশ্যই ওদের পরিবারের সাথে কথা বলতে হবে। কিন্তু জিমিনা চায় তার আগে তের সাথে কথা বলতে, অচেনা স্বামীর পেছনে না ছুটে এই বিয়েটাকে মেনে নিতে। জিমিনা ফ্ল্যাটের দরজা খুলে ভেতরে প্রবেশ করতে কারো তীব্র চিৎকারের ফোপানির শব্দ শুনতে পায়। সে সাহসাই চমকে উঠল। জিমিনা রুমে প্রবেশ করে ভেতর থেকে দরজা আটকে দিল যাতে তের কান্না বাইরে না যায়। এরকম বিধ্বস্ত অবস্থা দেখে জিমিনা আটকে উঠলো। এলোমেলো শাড়ি, চুলে ফ্লোরে বসে বিছানায় চাদর খামচে কান্না করছে সে। জিমিনা এক দৌড়ে ছুটে তের কাছে চলে যায়, ব্যস্ত গলায় তাকে ডাকতে শুরু করে, তে, এই তে, কি হয়েছে তোর, কাঁদছিস কেন? জিমিনের কণ্ঠে তৎক্ষণাৎ মুখ তুলে তাকালো তে। জিমিনের বুকে হামলে পড়লো। আকস্মিক ঘটনায় জিমিনা তাল সামলাতে না পেরে তেকে নিয়ে ফ্লোরে পড়ে গেল। জিমিন, জিমিন, আমি ভুল করেছি, আমি ওনার সাথে বেইমানি করতে চাইনি, তারপরেও করে ফেললাম। উনি আমাকে কখনো ক্ষমা করবে না রে জিমিন। আমি এখন কি করব, কি করব আমি? এভাবে চিৎকার করিস না রে তে, বাড়িতে অনেক লোকজন আছে, কেউ শুনলে আমাদের দুজনকে আস্ত রাখবে না। কান্না থামা না বোন। কি হয়েছে বল আমাকে, এভাবে কাঁদছিস কেন? তুই কার সাথে বেইমানি করেছিস, কি হয়েছে বল? জিমিনা, আমি সত্যি বুঝিনি পরিস্থিতি এরকম হয়ে যাবে, হুট করে আমার বিয়েটা ঠিক হয়ে যাবে। আমি তো ওনার কাছে সময় চেয়েছিলাম সবকিছুর জন্য। আমি এখন কি করব, কিভাবে সবটা সামলাবো? উনি তো আমাকে কিছুতেই বিশ্বাস করবে না রে জিমিন, বলবে আমি প্রতারণা করেছি। তের কোনো কথার অর্থ জিমিনের কাছে বোধগম্য হলো না। মূলত জিমিনা বুঝতেই পারছে না তে কার কথা বলছে, কিসের জন্য সময় চেয়েছিল, কার কথা বলছিস তে, কিসের প্রতারণা? আমি ওনার কথা বলছি, আয়ু আপুর ভাসুরের কথা বলছি। তের কথায় কপাল কুঁচকে আসে জিমিনের। ওর জানা মতে জংসুকে নিজের কোনো ভাই নেই। তুই কার কথা বলছিস একটু খুলে বলবি তে? ভঙ্গুর হৃদয়ে তের তো মনেই নেই নিখোঁজ স্বামী যে জাংকুক, এ কথা জিমিনকে বলাই হয়নি। তে এখন জিমিনকে কিছু বলতে যাবে, জিমিনের প্রশ্ন শুরু হয়ে যাবে। জিমিনের পরপর প্রশ্নগুলো তের কাছে অহেতুক মনে হবে আর বিরক্ত লাগবে। তুই যা তো জিমিনা, আমার কষ্ট আর বাড়াস না, আমার একদম ভাল লাগছে না। এমন কেন করছিস রে জান, তুই তো আমার কলিজা হোস, তুই আমাকে বুঝিয়ে না বললাম কি করে বুঝবো বল, কার কথা বলছিস বল না। আই আপুর ভাসুর জাংকুক খানের কথা বলছি আমি। আপুর ভাসুর জাংকুক খানের সাথে তোর সম্পর্ক কি বোন? ওনার কথা কেন বলছিস, কি করেছে উনি? আবারও তোর সাথে বাজে ব্যবহার করছে তাই না? জিমিনা বেচারি জানে না যার জন্য পরপর প্রশ্ন করে যাচ্ছে। জিমিনের পরপর প্রশ্ন তার ভাল লাগছে না। এই মুহূর্তে সবকিছু খুলে বলার মুড নেই তার কাছে। আমার যার সাথে বিয়ে হয়েছিল সে জাংকুক খান ছিল, মানে আমার নিখোঁজ স্বামী হলো ওই লোকটা জাংকুক খান। তের কথায় আকাশ সমান শখ খেল জিমিন। অতি শখকে বোবা বনে গেল, তের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। মানে কি বলছিস, কে তোর স্বামী? জাংকুক খান।
জাংকুক খান মানে খানবাড়ির বড় ছেলে জাংকুক খান, জংসুক জিজুর কাজিন বড় ভাই জাংকুক খানের কথা বলছিস তুই? জিমিন আর হতভম্ব কথায় মাথা কাত করে সম্মতি জানালো তে। তার অর্থ হচ্ছে জাংকুক খানই তার স্বামী। এই লোকের সাথে তোর বিয়ে হয়েছিল জান? তে ঘাড় কাত করে সম্মতি জানায়। জান, তুই জানলে কিভাবে জাংকুক খান তো নিখোঁজ স্বামী? জাংকুক খান নিজে বলেছে তোকে? উনি বলেনি তো, আমি নিজে নিজেই জেনেছি আপুর গায়ে হলুদের রাতে। সেদিন আমরা জংসুক ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম হলুদ নিয়ে, সেদিন রাতে বুঝতে পেরেছি। সংক্ষিপ্ত তে জিমিনাকে অল্প স্বল্প বিস্তারিত বলে ফেললো জাংকুককে খুঁজে পাওয়ার বিষয়টি নিয়ে। সব শুনে জিমিনা তবদা খেয়ে বসে রইল। এবার তের মতো জিমিনের কাছে মনে হচ্ছে জাংকুক পূর্ব থেকে তীর সম্পর্কে জানতো আর সবকিছু জেনে শুনেই তোকে এতদিন নাকে দড়ি দিয়ে চারপাশে ঘুরিয়েছে। এই জন্য কি জাংকুক খানের মা তোকে ডেকে পাঠিয়েছিল দেখা করতে? উনি জানে তোদের সম্পর্কের কথা? শুধু জানে কি বলছিস রে, আমাদেরকে মেনেও নিয়েছে। কি বলছিস কি, এত সহজে মেনে নিয়েছে, ঝামেলা করেনি? তেরে সবকিছু নিয়ে আমার ভীষণ টেনশন হচ্ছে। তোর সামান্য জাংকুক ভাইয়ের আম্মুর সাথে দেখা করা নিয়ে ওই বাড়ির সবাই কেমন বাঁকা চোখে ইঙ্গিত করে দেখালো। এখন যদি জানাজানি হয় তোর সাথে জাংকুক ভাইয়ের বৈবাহিক সম্পর্ক আছে, তাহলে কেউ সেটা ভালো চোখে দেখবে না এতে। এমনকি এই বিয়ের জন্য সব থেকে বেশি সাফার করবে আয়ু আপু। আমি দেখেছি ওই বাড়ির মানুষজন বেশি সুবিধার নয়। আমি যতদূর শুনেছি ওই বাড়ির মেয়ে লিসার সাথে জাংকুক খানের বিয়ে ঠিক করে রেখেছে সবাই। এই অবস্থায় তোকে কেউ গ্রহণ করতে চাইবে না। তার থেকে বড় ব্যাপার হলো তোর বিয়ে ঠিক হয়ে গেছে, তুই অলরেডি এঙ্গেজ। এখন যদি তোর আর জাংকুক খানের সম্পর্কের কথা পরিবারে জানাস তাহলে কিয়ামত নেমে আসবে। তে আমার বাবা তোর বাবা মিলে কিয়ামতের আলামত দেখাই দিবে সবাইকে। এতে করে আয়ু আপুর শ্বশুর বাড়ি, চেয়ারম্যানের পরিবার, আমাদের পরিবার, এই তিনটা পরিবারের মধ্যে সব সম্পর্ক একেবারে শেষ হয়ে যাবে। তে তুই এমন একটা পরিস্থিতিতে আছিস তে, যেদিকে যাবি সেদিকেই মরবি। আমি তো কোনো পথে খোলা দেখতে পারছি না, কি করবি তুই? জিমিনের কথা চলাকালীন তের কান্না অনেকটা কমে এসেছিল, কিন্তু লাস্টের কথাগুলো শুনে হেঁচকে তুলে কান্না আরো দ্বিগুণ হয়ে যায়। সত্যিটা এই মুহূর্তে নিজের পরিবারকে জানালে পরিস্থিতি আরো ভয়াবহ হবে। মাত্র আয়ুর বিয়েটা শেষ হয়েছে, আর জাংকুককে সত্যিটা বলতে পারবে না। জাংকুককে সত্যিটা বলা মানে দুই পরিবারে ওদের বৈবাহিক সম্পর্কটা এমনি জেনে যাওয়া। আচ্ছা তে, জাংকুক ভাই যে তোকে বউ হিসেবে গ্রহণ করেছে, কি বলেছে? তোকে নিয়ে সংসার করতে চায় এরকম কিছু বলেছে কি? এমনটা বলেনি, তবে আমি বুঝি উনি আমাকে পছন্দ করে। ইস, বেশি বুঝিস তুই, অল্প বয়সে পেকে গেছিস তাই না? পুরুষ মানুষ মুখে বলে ওয়াদা করেও একটা সময় সেটা রক্ষা করতে পারে না। আর জাংকুক খান তোকে পছন্দ অপছন্দের ব্যাপারে কিচ্ছু বলেনি, অথচ তুই লাইন বেশি বুঝে বসে আছিস। উনি তোকে পছন্দ করলে অবশ্যই মুখে বলতো তে। উনি তো ওনার মায়ের সাথে আমাকে বউয়ের পরিচয় হিসেবে দেখা করিয়ে দিয়েছে জিমিন। ওনার মা চাচ্ছিল আমাদের বিয়ের ব্যাপারটা আমাদের পরিবারে জানাতে, কিন্তু আমি নিষেধ করে দিয়েছি। আমি ওনাদের থেকে সময় চেয়ে অন্য ছেলের সাথে এঙ্গেজ হয়ে গেছি, তাহলে বেইমানিটা আমি করলাম না জিমি। এর কথায় জিমি না আপাতত আর কিছু ভাবতে পারলো না। পরিস্থিতি এখন অনেক গরম, এই অবস্থায় কিছুতেই পরিবারের ব্যাপারটা জানানো যাবে না। কয়েকদিন গেলে পরিস্থিতি বুঝে পরিবারকে জানানো যাবে। এখন না হয় ভালোই ভালোই চট্টগ্রাম ফিরতে পারলেই হয়, তখন না হয় তি জাংকুককে এসব বিষয়ে বলবে। আপাতত এখন কিছুই বলা যাবে না।
জিমিনের এরকম যুক্তিটা তের পছন্দ হলো। তে ভাবলো পরিবারের মাঝে থেকে যদি এখন কিছু বলতে যায় তাহলে সবাই তাকে ঘরবন্দি করে ফেলতে পারে। তখন তে চাইলেও জাংকুকের সাথে আর যোগাযোগ করতে পারবে না। তার চেয়ে বরং তে সুযোগের সন্ধানে থেকে সবকিছু গোপন করে রাখলো। তিনি নিজেই নিজের পরিস্থিতি আরো ভয়াবহ দুষ্কর করে তুললো। অদেখা ভবিষ্যৎ কার কি হবে কারো জানা নেই, তবে বর্তমানের কর্মফল মানুষকে ভবিষ্যতেই দিতে হয়। সকাল 8টা, কলেজের জন্য রেডি হয়ে রুমের ভিতরে কিছু তন্ন তন্ন করে খুঁজে চলছে। জিমিনা বিরক্ত হয়ে দেয়াল ঘড়িটার দিকে তাকালো। অলরেডি 8টা বেজে 10 মিনিট হয়ে গেছে। 9টা থেকে ওদের কলেজের ক্লাস শুরু, অথচ তে কলেজ ড্রেস পরে যতটুকু রেডি হয়েছিল খোঁজাখুঁজি করতে গিয়ে সেটাও নষ্ট করে ফেলেছে। মাথায় কোনো হিজাব পরেইনি। লম্বা চুলের বেনিটা এলো হয়ে পিঠ বেয়ে ফ্লোরে পড়ে আছে। তে খাটের নিচে উকি দেওয়ার চেষ্টা করছে, তখনই জিমিনা ওর চুল ধরে টানে। এই তে, খাটের নিচে কি করছিস তুই? তাড়াতাড়ি ওঠ, কি খুঁজছিস তুই? আরে জিমিনা জান না, আমি একটা চাবি খুঁজছি, তুই দেখেছিস কোনো চাবি টাবি? হ্যাঁ দেখেছি তো, মনে হলো কোনো ফ্ল্যাটের চাবি। চুরির বক্সের ভিতরে চেক কর ওইটা কিনা। তুই দৌড়ে গিয়ে চুরির বক্সটা চেক করলো, অল্প সময়ের মধ্যে পেয়েও গেল জাংকুকের ফ্ল্যাটের চাবি। জাংকুক তো তাকে বলেছিল এই চাবিটা দেওয়ার গুরুত্ব তে একদিন বুঝবে। সত্যি তে আজকে বুঝতে পারছে জাংকুক কেন তাকে চাবিটা দিয়েছিল। চাবিটা পেয়ে তাকে খুশিতে চকচক করতে দেখি জিমিনা বলল, তের এটা কিসের চাবি? এটা ওনার ফ্ল্যাটের চাবি, আমাকে গিফট করেছিল অনেকদিন আগে। আমি তখন এর মানে বুঝিনি, এখন তো বুঝি। তে আমার মনে হয় তোর জাংকুক ভাইয়ের সাথে কথা বলা উচিত। আমরা তো চট্টগ্রাম চলে এসেছি প্রায় এক সপ্তাহ হলো। জিমিনের কথায় তের মন খারাপ হয়ে গেল। আজ থেকে 15 দিন হলো জাংকুকের সাথে তের কথা হয় না। ভয়ে তে জাংকুককে ইচ্ছে করে ফোন দেয়নি, আর জাংকুক যাতে যোগাযোগ করতে না পারে তাই হাতের ফোনটার সিমও খুলে রেখেছে। পরশু তো আমাদের কলেজে ট্যুর আছে তাই না, সেখান থেকে ফিরে না হয় ওনার সাথে কথা বলবো। এইটুকু বলে তে হিজাব বেঁধে রেডি হয়ে নেয়। তে আর জিমিনা বেরিয়ে পড়ে আর কথা বলতে শুরু করে। কি রে জিমিন, তুই তো আর সুগা ভাইয়ের ব্যাপারে তেমন কিছু বললি না আমাকে। বলার মতো থাকলে নিশ্চয়ই তোকে বলতাম, কিন্তু আমি তো ভালো করেই জানি তুই সুগা ভাইয়াকে কতটা পছন্দ করতি। সুগা ভাইয়া কখনোই আমার পছন্দের লিস্টে ছিল না। হানসুজুন ভাই মনে করে সুগা ভাইয়ের সাথে কথা হয়েছে এতদিন, এটা জাস্ট একটা ভুল বোঝাবুঝি ছিল। এখন দুজনের ভুল বোঝাবুঝি ভেঙে গেছে, তাই কেউ কারোর সাথে কথা বলার প্রশ্নই ওঠে না। ভুল বোঝাবুঝি শুধু তোর তরফ থেকে ছিল রে জিমিন। সুগা ভাইয়া তো আগে থেকেই জানতো ফোনের ওপাশে মেয়েটা তুই ছিলি, তোকে জেনে শুনেই কথা বলেছে। এখানে তো ওনার কোনো অপরাধ নেই, তুই অন্তত ওনার সাথে একবার কথা বলে দেখতে পারিস কি বলে উনি। আর নয়তো ওনার করা মেসেজগুলো অন্তত একবার পড়ে ডিলিট করিস, তাহলে অন্তত বুঝতে পারবি দোষটা কার। আমি আদালত নই যে ন্যায় অন্যায় দেখতে যাব, যেটা চলে গেছে সেটা চলে গেছে, আমি এখন আর কারো দোষ গুণ দেখতে চাই না, চল তুই। কিন্তু জিমিনা, সুগা ভাইয়া তোকে আমাদের দেরি হয়ে যাচ্ছে, চল। জিমিনার ধমক খেতে থমকে যায়, হাঁটা শুরু করে।